একটা র্যান্ডম একটা বিক্রিয়াকে কীভাবে সোজা করতে হয়, তো সেই জিনিসটা দেখো। গুণ করে বারবার গুণ করে আমরা প্রত্যেকটাকে যখন মিলাইতে পারলাম তো তোমার বিক্রিয়া শেষ। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, PCM একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব হচ্ছে চট্টগ্রাম বোর্ড 2020-এ আসা একটি বিক্রিয়া নিয়ে। তো এই বিক্রিয়াটা হচ্ছে 6 নম্বর অধ্যায় থেকে আসছে এবং এই বিক্রিয়াটা প্রশ্ন কি ছিল, যে প্রশ্ন ছিল হচ্ছে 60 গ্রাম বিক্রিয়ক থেকে কত আয়তনের O2 পাওয়া যাবে, এবং কথা ছিল যে এখানে এই বিক্রিয়াটাকে তোমার সমতাকরণ সমীকরণের মাধ্যমে এখানে পরিপূর্ণ করতে হবে। পরিপূর্ণ বিক্রিয়া কিন্তু এখানে দেওয়া নেই। তো ফার্স্ট অ্যাটেম্পটে তোমাকে কী কাজটা করতে হবে, প্রথমে তোমাকে এই বিক্রিয়াটা সম্পূর্ণ করতে হবে। তো চলো বিক্রিয়াটা আমরা সম্পূর্ণ করি। তো বিক্রিয়াটা সম্পূর্ণ করতে হলে এখানে দেখো যে এখানে লেড নাইট্রেটকে যদি বিয়োজন করা হয়, লেড নাইট্রেটকে যদি আমরা বিয়োজন বিক্রিয়া, মানে এটা কি ভাঙা হয়েছে, লেড নাইট্রেটকে ভাঙার পরে তিনটা প্রোডাক্ট পাওয়া গেল, তিনটা উৎপাদ পাওয়া গেল। তিনটা উৎপাদের মধ্যে একটা আছে লেড অক্সাইড, একটা আছে শুধুমাত্র অক্সিজেন, এবং এখানে একটা ওয়াই নামক একটা বিক্রিয়া আছে, ওয়াই নামক একটা যৌগ আছে। এখন এই যৌগটা কি, এটা কি যৌগ, ওয়াইটা কি যৌগ হবে না মৌল হবে, কি হবে সেটা আমাদের চলো বের করে দেখি। এখন আমরা সমতাকরণ সমীকরণের যে রুলসটা ছিল সেটার মধ্যে আমরা কি জানতাম, সেটার মধ্যে আমরা যেটা হারায় যায়, যেই অণুটা আমরা জানি যে বিক্রিয়া করলে পারে বিক্রিয়ার মধ্যে কোনো পরমাণু নতুনভাবে জন্মও নেয় না, কোনো পরমাণু হারায়ও যায় না। তো বিক্রিয়ার বাম পাশে এবং ডান পাশে উভয় পাশে কি থাকে, যে অণু পরমাণুর সংখ্যা সবসময় সমান থাকবে। আচ্ছা, তো এখন দেখো এই বিক্রিয়াটার দিকে যদি আমরা তাকাই তখন দেখা যাচ্ছে এখানে লেড আছে, এখানেও লেড আছে, এখানে অক্সিজেন আছে, এখানেও অক্সিজেন আছে, অক্সিজেন উভয় পাশে আছে, কিন্তু কে নাই, নাইটা হইল হচ্ছে আমাদের নাইট্রোজেনটা মিসিং, নাইট্রোজেনটা মিসিং। এখন এই নাইট্রোজেনটা জাস্ট যদি পরমাণু আকারে থাকে, আবার জানি যে কি নাইট্রোজেন তো স্বভাবত কি এটা গ্যাস না, তো গ্যাসীয় পরমাণু সবসময় কি অণু আকারে থাকে। তো নাইট্রোজেনের একটা অণু বসবে না এখানে একটা যৌগ বসবে, চলো আমরা দেখি। তো কি কাজ করব, আমরা প্রথমে লিখি, লিখতে গেলে দেখো আমরা জানি যে কি বিক্রিয়া যখন করব, বিক্রিয়া সমতাকরণ করতে গেলে যে কমে যাবে, যে হারাই যাবে তাকে আমরা বাড়ানোর চেষ্টা করব। তো এপাশে দেখি চলো, এপাশে লেড কয়টা আছে, লেড একটা আছে, এপাশে লেড একটা আছে। এখন দেখো যে নাইট্রোজেন কয়টা আছে, নাইট্রোজেন মোট মিলাই আছে দুইটা, কিন্তু অক্সিজেন আছে কয়টা, অক্সিজেন আছে ছয়টা। অক্সিজেন কয়টা আছে, অক্সিজেন ছয়টা আছে। এখন আছে ছয়টা, আর এই পাশে অক্সিজেন মোট মিলে আসলে কয়টা, তিনটা। অক্সিজেন এখন আছে আমার কাছে কয়টা, তিনটা। তো এখন তিনটা যদি হয় তো আমরা আগে প্রাইমারি লেভেলে কোনটা বসাবো, আগে নাইট্রোজেনকে বসাবো, কারণ নাইট্রোজেন আমাদের প্রত্যেকটাকে আমরা দেখতেছি কিন্তু কে মিসিং আছে, নাইট্রোজেন মিসিং আছে, নাইট্রোজেন কাকে বসালাম। এখন নাইট্রোজেন যদি বসানো থাকে, নাইট্রোজেন NO3, NO3 কিন্তু এটা কি, এটা মূলক। NO3 কি, NO3 হচ্ছে একটা মূলক, যে মূলকের চার্জ কত, যে মূলকের চার্জ হচ্ছে -2, যে মূলকের চার্জ হচ্ছে কত, -2। এখন NO3 যদি মূলক হয়, সেখান থেকে আমাদের তো মূলক বসালে তো এখানে হবে না, আমাদের একটা যৌগ বসানো লাগবে। আমরা জানি যে নাইট্রোজেনের সাথে কি অক্সিজেন অনেকগুলো অক্সাইড গঠন করে, নাইট্রোজেনের সাথে অক্সিজেন অনেকগুলো অক্সাইড গঠন করে। তো এখানে দেখা যাক যে নাইট্রোজেন আসলে কোন অক্সাইডটা গঠন করছে, ঠিক আছে। তো নাইট্রোজেন মনোঅক্সাইড না নাইট্রোজেন ডাইঅক্সাইড, দেখা যাক আসলে এটা কোন অক্সাইডটা এখানে গঠন করলো। তো এবার দেখো এপাশে কয়টা আছে, একটা, দুইটা, আর এই দুইটা মিলে কয়টা, চারটা। কিন্তু এপাশে আছে কয়টা, এই পাশে ছিল হচ্ছে অক্সিজেন কয়টা, এই পাশে দেখো অক্সিজেন ছিল ছয়টা। আবার এখানে আসার পরে নাইট্রোজেন কয়টা হলো, নাইট্রোজেন হলো কত, নাইট্রোজেন হইলো এখানে আসার পরে নাইট্রোজেন একটা। তো নাইট্রোজেন কমলো, তো নাইট্রোজেনকে কমার কারণে নাইট্রোজেনকে আগে বাড়ালাম, নাইট্রোজেনকে বাড়ালাম। এইবার দেখো নাইট্রোজেন যদি বৃদ্ধি পায়, তো এখন দেখো অক্সিজেনের সংখ্যা কয়টা, অক্সিজেনের সংখ্যা এখানে আছে কয়টা, দুইটা, এখানে একটা তিনটা, আর এই দুইটা মিলায় কত, ছয়টা। কয়টা আসলো, ছয়টা আসলো। এটা র্যান্ডম একটা বিক্রিয়াকে কিভাবে সোজা করতে হয় তো সেই জিনিসটা দেখো। তো আমরা জানি যে নাইট্রোজেন আর oxygen nitrogen dioxide, normally nitrogen dioxide গঠন করে। নাইট্রোজেন ডাইঅক্সাইডটা আমরা ফার্স্ট বসালাম। তো বসানোর পরে আমরা এখন এপাশে নাইট্রোজেন আছে, লেড আছে, অক্সিজেন আছে, সব আছে। তো সবগুলাকে আমরা এখন এবার আস্তে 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 নাম্বারিং করে মাল্টিপ্লাই করে সেগুলাকে আমরা সমান করব। তো দেখো এই পাশে যদি আমরা লেডকে যদি এটাকে যদি 2 দিয়ে গুণ করি তখন লেড দুইটা হয়, কিন্তু এপাশে লেড আছে কয়টা, একটা। এপাশে যদি এবার 2 দিয়ে গুণ করি, এপাশে যদি 2 দিয়ে গুণ করি তাহলে লেড কত, লেড আছে দেখো দুইটা, এপাশে দুইটা ঠিক আছে। অক্সিজেন এবার সমস্যা হচ্ছে অক্সিজেন নিয়ে, অক্সিজেন আর এপাশে নাইট্রোজেনের সংখ্যাটা নিয়ে। নাইট্রোজেনের সংখ্যা মেনলি কত, এপাশে দেখো কত, প্রথমে ছিল দুইটা, পরে 2 দিয়ে গুণ করার জন্য নাইট্রোজেন হলো কত, চারটা, কিন্তু এপাশে আমি লিখছি কত, দুইটা। তো এই দুইটা না লিখে যদি আমরা এখানে 4 দিয়ে গুণ করি, যদি 4 দিয়ে গুণ করি তাহলে দেখো নাইট্রোজেন কত, চারটা আসলো, নাইট্রোজেন চারটা আসলো, এপাশে নাইট্রোজেন চারটা আছে। নাইট্রোজেনের অবস্থা মানে নাইট্রোজেন নিয়ে আর কোনো ঝামেলা নেই, লেড নিয়েও আর কোনো ঝামেলা নেই। লেড নিয়ে আর কোনো ঝামেলা আছে, লেড এপাশে দুইটা আছে, এপাশেও দুইটা আছে। এবার অক্সিজেনটা চলো একটু ছোট করে মিলাই। তো কি আছে দেখো, অক্সিজেন এই যে 2 দিয়ে যদি এটাকে যদি গুণ করি তাহলে কত, অক্সিজেন এই পাশ প্রথমে আসলো দুইটা, মনে মনে প্রথমে দুইটা। এবার দেখো অক্সিজেন এখানে কত ছিল দুইটা, প্রথমে দুইটা, তারপরে 4 দিয়ে গুণ করলে 4 দুগুণে কত, আটটা, আর এখানে আছে কয়টা, দুইটা। তাহলে দেখো তো কত, 8 আর 4 12টা, কত, 8 আর 4 12টা। তাহলে এই পাশে অক্সিজেনের সংখ্যা কত, ডান পাশে অক্সিজেনের সংখ্যা আসলো 12টা, নাইট্রোজেনের সংখ্যা আসলো কত চারটা, আর লেডের সংখ্যা আসলো কত দুইটা। এটা হচ্ছে রাইট সাইডে। আর লেফট সাইডের হিসাব যদি করি, লেফট সাইডে দেখো লেড আছে কয়টা, লেড আছে হচ্ছে দুইটা, অক্সিজেন আছে হচ্ছে কত, প্রথমে ছিল 3 দুগানি 6, 6 দুগানি 12, অক্সিজেন 12, আর নাইট্রোজেন কত, নাইট্রোজেন ছিল হচ্ছে চারটা। এবার দেখো এটা ছিল বাম পক্ষে, মানে বাম পাশে এটা ছিল, এবং ডান পাশে আমরা যদি বিক্রিয়ার এই যে বিয়োজন বিক্রিয়া করার পরে যে তিনটা বিক্রিয়ক আসলো, সেই তিনটা বিক্রিয়কে আমার যে তিনটা উৎপাদ আসলো সেই তিনটা উৎপাদকে আমরা গুণ করে করে বারবার গুণ করে বারবার গুণ করে আমরা প্রত্যেকটাকে যখন মিলাইতে পারলাম তো তোমার বিক্রিয়া শেষ। বাম পক্ষ সমান ডান পক্ষ যদি হয়ে যায় তখন তোমার বিক্রিয়াটা শেষ, বোঝা গেছে? তাহলে এখান থেকে কি আসলে, এখান থেকে লেড নাইট্রেটকে যদি আমরা ভাঙি, যদি লেড নাইট্রেটকে যদি ভাঙা হয় তাহলে তিনটা প্রোডাক্ট উৎপন্ন হয়, সেটা হচ্ছে কি লেড অক্সাইড, নাইট্রোজেন অক্সাইড এবং শুধুমাত্র অক্সিজেন। আচ্ছা, এগুলো উৎপন্ন হলে এখন আমাদের যদি প্রশ্নে ফিরে যাই, প্রশ্নে কি বলতেছিল? প্রশ্নে বলতেছিল 60 গ্রাম বিক্রিয়ক, যদি 60 গ্রাম বিক্রিয়ক তাহলে বিক্রিয়ক কোনটা? লেড নাইট্রেট। তো 60 গ্রাম বিক্রিয়ক থেকে কত আয়তনের অক্সিজেন পাওয়া যাবে, কত আয়তনের অক্সিজেন পাওয়া যাবে? আচ্ছা, এই অক্সিজেন পাওয়া যাবে জন্য আমাদের যাইতে বলতেছে কত লিটারে, আয়তন লিটারে, আর আমাদের এখানে দেওয়া আছে গ্রাম এককে। কিন্তু সমস্যা যেটা হলো, এটা হচ্ছে আমাদের এখন সমস্যা বলতে আমাদের প্রথম যে কাজটা করা লাগবে এখন এই প্রশ্নটা সলভ করতে হলে এটার আণবিক ভর বের করা লাগবে। তো লেড নাইট্রেটের আণবিক ভর কত? এই প্রশ্নে লেডের আণবিক ভর দেওয়া ছিল কত? পারমাণবিক ভর দেওয়া ছিল হচ্ছে 207। তো 207। এবার নাইট্রোজেনের ভর কত? নাইট্রোজেনের ভর হচ্ছে 14, যোগ করো কত? অক্সিজেন, অক্সিজেন আছে কত? 16 গুণন 3। এইবার আছে এইগুলো আবার কত? ডাবল আছে। তো ডাবল থাকলে পারে এটাকে আমরা যোগ করব, তাহলে 207 যোগ কত? 48 আর 12 কত? 48 আর 14 যোগ করলে হচ্ছে তোমার কত আসে? 62। 62-র সাথে যদি তুমি 2 গুণ করো তাহলে কত? 124। এইবার এই দুইটা যদি আমরা গুণ করি তাহলে দেখো তো কত, তাহলে 24 আর সাথে কত? 31, আর এই যে 2 আর 1 3, 331 গ্রাম। কত? 331 গ্রাম। এখন 331 গ্রাম, এটার আণবিক ভর আসলো কত? 331 গ্রাম। এখন আমাদের ছোট্ট একটা জায়গা লাগবে, ছোট্ট একটা জায়গা, আর আমরা একটা সূত্র যদি কম্বাইন করতে পারি, এটাকে তুমি লিখে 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 করতে পারো, কিন্তু আমরা লিখে লিখে করবো না, আমরা সূত্রের মাধ্যমে করব সংক্ষেপে। তো দেখো কি করা যায়। তো এখন আমাদের কোন জিনিসটা দেওয়া আছে, আমরা জানি যে স্টয়কিওমেট্রিতে মোল ভগ্নাংশ পরস্পর সমান। মোল ভগ্নাংশ যদি কোনো বিক্রিয়ায় প্রত্যেকটা উৎপাদের, প্রত্যেকটা বিক্রিয়ক এবং উৎপাদের মোল ভগ্নাংশ পরস্পর সমান, তখন আমরা কি বলতে পারবো যে N1 by A equal N2 by B। এখন এ আর বি কিন্তু আমি আমার আগের ভিডিওগুলোতে বলছিলাম এ আর বি এর সম্পর্ক কি। তো যারা নতুন দেখছে ভিডিওটা তাদের জন্য আবার বলি, এ আর বি হলো সমতাকরণ বিক্রিয়ক। সমতাকরণ বিক্রিয়া যখন আমাদের লেখা শেষ হবে, সমতাকরণ বিক্রিয়ার এই যে বিক্রিয়কের সহগ যেগুলা, এই যে বিক্রিয়কের সহগ এখানে আছে 2, এখানে আছে 2, এখানে আছে 4, এখানে কিছু নেই, তার মানে 1 আছে, এইগুলা হবে এ আর বি। এখন আমাদের বি যদি অক্সিজেনের জন্য এখানে বি এর মান কত, অক্সিজেনের জন্য বি এর মান হচ্ছে 1, আর এই লেড নাইট্রেটের জন্য বি এর মান, এ এর মান কত, এ ইকুয়াল টু 2।
ঠিক আছে, আমি কি বোঝাইতে পারছি তোমাদের? আচ্ছা, এখন দেখো তো এন কি? এন বলতে আমরা জানি যে মোল, এন আসলে কি? এন হলো আমাদের মোল, যেহেতু আমরা বলছি মোল ভগ্নাংশ সমান হবে, তো মোল এন এর মান কিন্তু আমরা জানি যে N equal to W by M, আবার বলতে পারি N equal to X by N A, আবার বলতে পারি আমরা যে এন ইকুয়াল ভি বাই 22.4, আবার বলতে পারি এন ইকুয়াল টু ভিএস, অনেকগুলো বলতে পারি। এখন আমাদের যেটা দরকার সেটা দিব। কোনটা দরকার? আমাদের দরকার এখানে দেওয়া আছে গ্রাম, যদি গ্রামের কথা বলা থাকে তাহলে ডাব্লিউ বাই এম নিব, যদি ভর রিলেটেড কোনো কথাবার্তা বলা থাকে তখন ডাব্লিউ বাই এম নিব। এবার দেখো আয়তন, কার আয়তন? এটা কি দ্রবণের আয়তন? কার আয়তন? এটা কি দ্রবণের আয়তন? যদি দ্রবণের না তাহলে এটা গ্যাসের আয়তন। গ্যাসের আয়তন হইলে আমাদের নিব কত? ভি বাই 22.4। যদি গ্যাসের কথা বলে তখন আমরা বলবো আয়তন, আয়তন রিলেটেড কথাবার্তা থাকলে তখন সেটাকে বলবো ভি বাই 22.4। আর যদি বলা থাকে যে ঘনমাত্রা রিলেটেড, দ্রবণের আয়তন মানে দ্রবণ, তরলের যদি তরল রিলেটেড কোনো কথাবার্তা বলা থাকে তখন আয়তন বললে আমরা এন ইকুয়াল টু ভিএস বসাবো। আচ্ছা, এখন চলো এখানে কাজ করি। তো এখানে এর মান কত আছে? এর মান প্রথম এখানে আছে কত? এর মান হচ্ছে 2, কিন্তু এন এর মান কত? এন ইকুয়াল টু আমরা কোথায় কোনটা ইউজ করবো? ডাব্লিউ বাই এম। তাহলে W by M equal B এর মান তো 1। আচ্ছা, বি এর মান যদি 1 আসে তখন এই এন টু এর মান কত? এন টু এর মান কিন্তু ভি বাই 22.4, ভি বাই 22.4। এইবার দেখো একটু ক্যালকুলেশন করো, একটু ক্যালকুলেশন করো, এবার ডাব্লিউ এর মান বসাও। ডাব্লিউ এর মান কত? ডাব্লিউ এর মান আছে 60, তার সাথে কত? তার সাথে হচ্ছে এম, এম এর মান কত? এম এর মান হচ্ছে কত? 331। এম এর মান 331। কিন্তু কথা হলো এই দুই কোথায় গেল? এই দুই এখন এটার সাথে গুণ হবে, 2 গুণন 331। এইবার দেখো এই পাশে একই কাজ, তাহলে এই যে উপরের ভগ্নাংশের হরের সাথে নিচের ভগ্নাংশের লব গুণ হয়, এটা তো আমরা সবাই জানি। তো এবার এখন আমরা বলবো ভি বাই 22.4। এখন কি আর একের সাথে গুণ করে দেখানো দরকার আছে? আশা করি এটা দেখানোর কোনো দরকার নেই। এখন আমরা ছোট্ট একটা ক্যালকুলেশন আমরা করব, ঠিক আছে? আমরা এখন ছোট্ট একটা ক্যালকুলেশন করব। কি ক্যালকুলেশন? ক্যালকুলেশন আসলো এই 22.4-এর সাথে 60 গুণ করব এবং এই গুণফল দিয়ে ভাগ করব। তাহলে 60 গুণন কত? 60 গুণন 22.4, এটাকে ভাগ করব হচ্ছে 2 দিয়ে, তারপর আবার ভাগ করব 331 দিয়ে। আচ্ছা, এটা আসলো কত? এটা আসলো হচ্ছে V equal 2.03 litre, হ্যাঁ, 2.03 লিটার, বাস এতটুকু ছিল তোমার উত্তর। তো মনে হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে গেল। কেন বড় হলো আমরা একটু ডিটেলসে যাওয়ার চেষ্টা করছি, যতটুকু পারছি ডিটেলসে বোঝানোর চেষ্টা করছি। তো প্রথমে আমরা চলো ম্যাথটার আবার সামারিটা নিই। সামারিটার মধ্যে প্রথমে আমাদের যেই বিক্রিয়াটা দেওয়া ছিল সেই বিক্রিয়াটা আমরা সমতাকরণ করব। এখন তুমি সমতাকরণ যত দ্রুত আগাইতে পারবা তত তুমি ফার্স্ট ক্যালকুলেশন করতে পারবা। এখন দেখো, তো লেড নাইট্রেটকে ভাঙার পরে লেড অক্সাইড, নাইট্রোজেন অক্সাইড এবং শুধুমাত্র অক্সিজেন উৎপন্ন হলো। সেখানে আমরা বিক্রিয়া করে সমতাকরণ করার পরে সেখানে সামনে যেই নাম্বারগুলো ছিল সেগুলোকে আমরা এ বি সি দিয়ে ডিফাইন করব। ডিফাইন করার পরে আমরা জানি যে মোল ভগ্নাংশ পরস্পর সমান N1 by A equal to N2 by B। এখানে N1 ধরা হয়েছে কি লেড নাইট্রেটকে, লেড নাইট্রেটের মোলকে ধরা হয়েছে কি, মোলকে ধরা হইলো হচ্ছে আমাদের N1, আর অক্সিজেনের মোলকে আমরা কোনটা ধরলাম, অক্সিজেনের মোল ধরলাম আমরা N2। কিন্তু এখানে আমাদের বোঝা লাগবে যে আসলে কি দেওয়া আছে, প্রশ্নে কি দেওয়া আছে আর আমাদের চাওয়া হচ্ছে কি, সেটার মধ্যে সেটার সাথে বিবেচনা করে আমাদের 60 গ্রামের কথা বলা আছে, সেজন্য আমরা প্রথম N1কে আমরা W আর M এর সাথে কম্পেয়ার করলাম। আচ্ছা, W by M নিয়ে যদি আমরা কাজ করি N1 এর জন্য আর N2 এর জন্য, তো আমরা জানি যে কত, V by 22.4। এইবার এই দুইটা মোল ভগ্নাংশ পরস্পর সমান করলাম, পরস্পর সমান করে আমরা ছোট্ট একটা ক্যালকুলেশন করলাম, ভি এর মান বের হয়ে আসলো। এখন তুমি যদি চিন্তা করো এই বিক্রিয়াটা যদি লিখে লিখে, এই প্রশ্নটা যদি লিখে লিখে করার চেষ্টা করো ঐকিক করে পারবা, কিন্তু ঐকিক করতে গেলে তুমি এই টাইপের ম্যাথ যখন এমসিকিউতে আসবা, এমসিকিউতে যখন তুমি আসবে তখন কিন্তু খেলাটা আসল খেলা, তখন এই যে তুমি অঙ্ক করতে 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 ধরতেই পারবা না আসলে কি লাগবে কি লাগবে। তো তুমি যদি এই সূত্রে মিলাইতে পারো, এই এন ইকুয়াল টু প্রত্যেকটা সম্পর্ক যদি তোমার জানা থাকে, এই অধ্যায় থেকে যে কোনো ম্যাথ সবার আগে শেষ করে একদম রিল্যাক্সের সাথে টোটাল মার্কস তুমি ইনশিওর করতে পারবা। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি বোঝানোর মধ্যে কোনো সমস্যা থাকে, যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে জানাইতে পারো, এবং তোমাদের কোন ম্যাথে সমস্যা আছে সেই ম্যাথটা নিয়েও আমার সাথে আলোচনা করতে পারো যে আমি এই ম্যাথটা পারি না, এটা একটু সহজভাবে উপস্থাপন করেন, যদি আমার পড়ানোটা যদি তোমার কাছে সহজ মনে হয়। তো আজকে এই পর্যন্তই থাকলো, এই ম্যাথটার মধ্যে সীমাবদ্ধ থাকি আজকে। আর যদি কোনো সমস্যা থাকে তো অবশ্যই জানাবা। আর পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত PCM একাডেমির সঙ্গেই থাকো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।